আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ডিপ্লোমা বনাম বিএসসি ইঞ্জিনিয়ার যে তাদের একটি দ্বন্দ্ব দেখা যাচ্ছে, এখানে আসলে কে সঠিক, কাদের ডিপ্লোমাদের হচ্ছে 7 দফা দাবি এবং বিএসসিদের 3 দফা দাবি। চলুন দেখে নেই। আপাত দৃষ্টিতে বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখব যে কাদের দাবিটি সঠিক। তো এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ার তাদের একটি তুলনামূলক ছক তৈরি করা হয়েছে। তো এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছে তারা মাধ্যমিক এসএসসি শেষে ভর্তি হতে পারে এবং বিএসসি ইঞ্জিনিয়ার এইচএসসি শেষ করে ভর্তি হতে হয়। সময়কাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হচ্ছে 4 বছর এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রেও 4 বছর। পড়াশোনার ধরন হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা হাতে কলমে টেকনিক্যাল কাজ শেখানো হয়, আর বিএসসি ইঞ্জিনিয়ারদের বিশেষ করে তাত্ত্বিক গবেষণা, ডিজাইন ও ম্যানেজমেন্ট ভিত্তিক কাজ শেখানো হয়। প্রধান বিষয়বস্তু হচ্ছে ডিপ্লোমাদের technical, practical, workshop, AutoCAD, machine operation ইত্যাদি বিভিন্ন ধরনের যে টেকনিক্যাল হাতে কলমে শিক্ষা এগুলো তাদের পড়ানো হয়। আর বিএসসি ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, ডিজাইন, প্রোগ্রামিং, গবেষণা ইত্যাদি কাজে অনুশীলন করানো হয়। তো এখানে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছে তারা চাকরিতে প্রথমে এন্ট্রি পোস্টে ঢুকে হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা এসআই অথবা জুনিয়র ইঞ্জিনিয়ার এই পোস্টে। আর বিএসসি ইঞ্জিনিয়াররা সরাসরি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পদে জয়েন করে। কেরিয়ার গ্রোথ সাধারণত সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা জয়েন করে তারা প্রমোশন পাওয়ার পরে সর্বোচ্চ সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারবে। আর এদিকে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হওয়া যায়, বিএসসি গ্রাজুয়েশন করে আপনি চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারবেন। উচ্চশিক্ষার সুযোগ বিএসসি ইঞ্জিনিয়ারিং লেটার এন্ট্রি অথবা দ্বিতীয় বর্ষে ভর্তি ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে ভর্তি হওয়া যায়। আর এমএসসি, এমইজি, পিএইচডি করা যায় বিএসসি ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। তো পদমর্যাদা এবং সম্মানের দিক থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হচ্ছে মাঝারি স্তরের এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের হচ্ছে উচ্চ স্তরের। সংক্ষেপে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বেশি হাতে কলমে কাজ করেন, বিএসসি ইঞ্জিনিয়াররা বেশি পরিকল্পনা, ডিজাইন ও ব্যবস্থাপনায় থাকেন। তো এখানে বুয়েট শিক্ষার্থীদের দাবি হচ্ছে সরকারি চাকরিতে নবম গ্রেডে 33% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য, সেই কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। তো এখানে যে 33% কোটার কথা বলা হয়েছে সেটা আসলে কোটা নয়। সেটি যদি কোটা হয়ে থাকে তাহলে বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য 100% কোটা রয়েছে, কারণ তারা নবম গ্রেডে জয়েন করার পর তারা সবাই প্রমোশন পায়। আবার ডিপ্লোমাদের ক্ষেত্রে সেটি যদি দেখা যায় যে 100 জন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার একসাথে জয়েন করে, তাদের মাত্র 33 জনকে প্রমোশন দেওয়া হয় শূন্য পদ থাকা সাপেক্ষে। তো তারা যে এটি বলেছে তো ডিপ্লোমাদের 33% কোটা রয়েছে, সেটা আসলে সঠিক নয়। প্রমোশন সবারই রয়েছে, বিশেষ করে যারা জেনারেলে চাকরি করে গ্রেড 13 থেকে তারা প্রমোশন পাওয়ার পর আস্তে আস্তে গ্রেড সপ্তম পর্যন্ত চলে যায় বা তার চেয়েও বেশি চলে যায় অনেক সময়। তারপরে যেটি রয়েছে দশম গ্রেডে 100% কোটা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য, এটি বাতিল করে সবার জন্য উন্মুক্ত করতে হবে। তো আসলে দশম গ্রেডে যে কোটার কথা বলা হয়েছে সেটি আসলে কোটা নয়। যদি এখন আপনি বলেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হবে, এমবিবিএস ডক্টর নিয়োগ দেওয়া হবে, তো সেখানে যোগ্যতা চাওয়া হয়েছে এমবিবিএস, যারা শুধু এই বিষয়ের উপর এক্সপার্ট, মেডিকেল যে ট্রিটমেন্ট এই বিষয়ে এক্সপার্ট। সেখানে যদি বলেন যে ইঞ্জিনিয়ার কেন নিয়োগ দেওয়া হবে না, সেটি আসলে অবশ্যই অযৌক্তিক। কারণ এখন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সে হাতে কলমে শিখে এবং প্লাস কিছুটা তাত্ত্বিক জ্ঞান নেয়, যে ক্ষেত্রে তারা যদি কোনো কাজ করতে যায় সেটি বিএসসি ইঞ্জিনিয়াররা করতে পারবে না, কারণ এখানে অনেক কাজ থাকে যেগুলো হাতে করতে হয়, আর এই প্রপার ট্রেনিং বিএসসি ইঞ্জিনিয়ারদের নেই, যেটি শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের রয়েছে। তারপর 3 নম্বর যেটি আছে, বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করা যাবে না। যদি এই পদবি ব্যবহার করেন তাহলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তো সেটি হতে পারে যদি কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে বিএসসি ইঞ্জিনিয়ার নিজেকে দাবি করে, অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। তো চলুন, কারিগরি শিক্ষার্থীরাও তাদের যুক্তির পিছনে একটি দিয়েছে নোটিশ, সেটি দেখি। তো এখানে বলা হয়েছে যে প্রকৌশলী অধিকার আন্দোলনের যে দাবিগুলো আমি যেগুলো বললাম সেগুলো বলছি যে দশম গ্রেডে 100% কোটা রয়েছে। তো তারা বলতেছে যে দশম গ্রেডে 93% মুক্তিযোদ্ধা, 93% মেধা এবং মুক্তিযোদ্ধা কোটা 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা 1%, শারীরিক প্রতিবন্ধী 1% রয়েছে। এর বাইরে কোনো কোটা নেই। দশম গ্রেড সাব ইঞ্জিনিয়ার দ্বিতীয় শ্রেণীর একটি এন্ট্রি পোস্ট, যেখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। কাজেই উক্ত শিক্ষাগত যোগ্যতা যার আছে সে এই পোস্টে আবেদন করতে পারে। উক্ত পোস্টটি সকলের জন্য উন্মুক্তই আছে, যে কেউ চাইলে আবেদন করতে পারে। তো আমি যেটি বলছিলাম সেটি তারা আসলে বলেছে এখানে দশম গ্রেড থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নবম গ্রেডে প্রমোশন দেওয়া যাবে না। তো এখানে বলা হয়েছে যে প্রমোশন কর্মীর অধিকার, হ্যাঁ ঠিক আছে, সরকারি চাকরি, ব্যাংক, বিমা সব জায়গাতে অহরহ দশম গ্রেড থেকে নবম গ্রেড প্রমোশন দেওয়া হয়, এটিও যৌক্তিক। ঠিক এই নিয়মে স্বল্প সংখ্যক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ চাকরিকাল 15-20 বছর পার হওয়ার পর নবম গ্রেড থেকে প্রমোশন পেয়ে থাকে, অনেকে আবার পানও না, দশম গ্রেড থেকে অবসর গ্রহণ করেন। তো এই যে কথাটি বললাম যে প্রমোশন সবাই পায়, তো এটা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দেওয়া না হয় তাহলে এটি খুবই অযৌক্তিক একটি কাজ হবে। তারপরে আছে যে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নামে পূর্বে ইঞ্জিনিয়ার লিখতে পারবেন না। তো এখানে তারা বলেছে যে এই বিষয়টা অনেক পূর্বেই সরকারি গেজেট দ্বারা মীমাংসিত একটি বিষয়। গেজেটে বলা হয়েছে বিএসসি গ্রাজুয়েটরা হবেন ইঞ্জিনিয়ার আর ডিপ্লোমা গ্রাজুয়েটরা হবেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। পার্থক্যটা এখানেই বিদ্যমান। এটা যদি কেউ না মানে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তো খুবই তারা যৌক্তিক উত্তর দিয়েছে, আমার কাছে এটি যৌক্তিক মনে হয়েছে। আপনাদের কাছে কোনটি যৌক্তিক অবশ্যই কমেন্টে জানাবেন এবং বিস্তারিত যদি কারো কাছে যৌক্তিকতা থাকে উল্লেখ করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।